ওই যে কথায় বলে, কারুর সর্বনাশ তো কারোর পৌষমাস। সর্বনাশ আমার হলো, ডাল পুড়লো, গ্যাস খরচা হলো, মাঝখান থেকে লাভ কার হলো? ছেলে বাবা জীবনের। অনলাইন বিরিয়ানি অর্ডার করা হয়ে গেল, তাও আবার 50% অফে। মানে এদের যত দেখি না তত কেমন হয়ে যায়। আমাদের সময় হলে মা তাড়াহুড়ো করে কুকারেতে সিটি দিয়ে গরম গরম ভাত আলু সেদ্ধ করে দিত। বললাম ভাত অর্ডার করি, সামনে নাকের ডগায় রয়েছে ভাত,
ওটা
হবে না, বিরিয়ানি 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 বিরিয়ানি। কী যে পছন্দ করে এরা বিরিয়ানি খেতে, মানে ধারণার বাইরে। কথায় কথায় বিরিয়ানি বিরিয়ানি। তাই হোক, তোমরা যাতে ভালো থাকো তাতেই খুশি। চলো, আজকে দুপুরটা যেখানে চিংড়ি মাছ হওয়ার কথা ছিল সেখানে এলো বিরিয়ানি। এরই নাম কপাল, যেদিন যেটা লেখা আছে।
এবার দাও, খিদে পেয়েছে আমার।
টাটা, খিদে পেয়ে গেছে বিরিয়ানির গন্ধতে।